সবার আগে প্রতি মুহূর্তে চোখ রাখুন লোকালয় বার্তা, সত্যের সাথে ন্যায়ের পক্ষে। আসসালামু আলাইকুম। বিএনপি নেতাকে কুপিয়ে জখমের মামলায় কোয়েল সেলিম কারাগারে। সাথে আছে আমি ফারজানা নূপুর। তথ্য ও ভিডিও চিত্রে মনজুরুল ইসলাম, নাটোর প্রতিনিধি। নাটোরে জেলা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক শহীদুল ইসলাম বাচ্চুকে কুপিয়ে এবং পিটিয়ে জখমের মামলায় পাঁচজনকে জামিন দিয়ে প্রধান অভিযুক্ত কোয়েল এবং সেলিম সহ নয়জনকে জেল হাজতে প্রেরণের আদেশ দিয়েছেন অতিরিক্ত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক রওশন আলম। আজ সাতই জুলাই রোববার দুপুরে অভিযুক্ত কোয়েল এবং সেলিম সহ চোদ্দ জন আদালতে হাজির হয়ে জামিন আবেদন করলে এই আদেশ দেন আদালত। এর আগে তিনই জুলাই বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে আহত জেলা বিএনপির কর্মসূচিতে অংশগ্রহণ করার লক্ষ্যে দলীয় কার্যালয়ে যাওয়ার পথে জেলা বিএনপির আহ্বায়ক শহীদুল ইসলাম বাচ্চুকে কুপিয়ে এবং পিটিয়ে জখম করে দুর্বৃত্তরা। এ ঘটনায় শহীদুল ইসলাম বাচ্চুর স্ত্রী পারভিন ইসলাম বাদী হয়ে ষোলো জনের নাম উল্লেখ করে আরও চল্লিশ পঞ্চাশ অজ্ঞাত নামে তার আইনজীবীর মাধ্যমে নাটোর সদর থানায় একটি এজাহার দায়ের করেন। এজাহার দায়ের পর পুলিশ তিনজন অভিযুক্ত সবুজ, রাসু এবং রানাকে গ্রেফতার করে। আজ দুপুরে অভিযুক্ত চোদ্দ জন আদালতে হাজির হয়ে জামিন আবেদন করলে আদালত উপরোক্ত রায় প্রদান করেন।